নমস্কার, গল্প নির্ঝরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা শুনব গজেন্দ্রকুমার মিত্রের লেখা গল্প সতীন কাঁটা। সতীন কাঁটা এক জটিল মানব মনের কাহিনী, যেখানে ভালোবাসা, প্রতারণা আর প্রতিশোধ এক সূত্রে গাঁথা। গল্পে দেখা যায় এক পুরুষের চঞ্চল অনিয়ন্ত্রিত মন, যে এক নারীর প্রতি স্থায়ী হতে পারে না। প্রথম স্ত্রী, যিনি একসময় তার জীবনে কেন্দ্র ছিলেন, সে বিশ্বাসভঙ্গের আঘাতে দূরে সরে যান তার সন্তানকে নিয়ে। কিন্তু তার নিঃশব্দ সূক্ষ্ম প্রতিশোধের পরিকল্পনাই গল্পের আসল নৈতিক বোধকে গড়ে তোলে। গল্পের মর্মবাণী এই যে, আঘাতের প্রতিশোধ সবসময় রক্ত বা ক্রোধে নয়, কখনো কখনো তা বুদ্ধি, মর্যাদা আর নিঃশব্দ যন্ত্রণার মধ্যে দিয়েও নেওয়া যায়। চলুন শুরু করি আজকের গল্প সতীন কাঁটা। সুদীপ্তাদের ব্যাপারটা বন্ধুবান্ধব তো বটেই, আত্মীয় স্বজন এমনকি পাড়া প্রতিবেশী চেনাশোনা সকলকারই আলোচ্য বিষয় হয়ে দাঁড়ালো। স্বাভাবিকই, সতীনে সতীনে ভাব এতকাল নিরুপমা দেবীর উপন্যাসে সীমাবদ্ধ ছিল, বাস্তবে কেউ দেখেনি। বিভূতিবাবু তিন বোনকে তিন সতীন করে বাস্তবের সঙ্গে একটা রফা করেছেন। পরসতীনের সখ্য তিনিও দেখাতে সাহস করেননি। বঙ্কিমবাবু ঋষি মানুষ, যা বলেন তা আর্য প্রয়োগ। আর দেবী রানীও কিছু সাধারণ নন, সে কথা তো এখানে ওঠেই না। না, সতীনে সতীনে এত সৌহার্দ্য কেউ কখনো দেখেনি। কোনো কোনো ক্ষেত্রে স্বামীর রক্ষিতার সঙ্গে স্ত্রীর আলাপ পরিচয়, যাওয়া আসা প্রভৃতি মৌখিক প্রীতির কথাও শোনা যায়, কিন্তু সতীনে সতীনে নৈব নৈব চ। সুদীপ্তা কিনা সেই অসম্ভবই সম্ভব করল। অবশ্য আপনারা একটু টেকনিক্যাল ভুল ধরতে পারেন, সুদীপ্তা এখন আর হর্ষর স্ত্রী নয়, আইনত সে সম্পর্ক চুকে গেছে। সুতরাং নিপমালা ওর সতীন পদবাচ্য হয় কি না সে সম্বন্ধে পণ্ডিতদের একটা মতামত নেওয়া দরকার হয়তো। তবে আমারও একটু দেবার মতো সাফাই আছে। সুদীপ্তা তো আর বিয়ে করেনি, চাকরির জায়গায় আগে সে পদবিটাও বহাল আছে, সতীন বলা যাবে না কেন? এসব বনিতা থাক, যে ব্যাপারটা শব্দ দিয়ে শুরু করেছি সেটাই এখন খুলে বলি। হর্ষদেব ভালো ছাত্র, অল্প বয়সে অধ্যাপক হিসাবে নাম করেছে। এছাড়াও তার সম্বন্ধে যেটা বিশেষ উল্লেখ্য, অসাধারণ রূপবান, প্রায় 6 ফুট লম্বা, বর্ণ উজ্জ্বল গৌর, টানা চোখে মদের দৃষ্টি, ঈষৎ লোমশ বলিষ্ঠ হাতে দীর্ঘ অগ্নিশিখার মতো আঙুল, সব মিলিয়ে নারী জগতে সে চিরদিনই ঈপ্সিত। তাকে নিয়ে মেয়েদের মধ্যে প্রতিযোগিতার অন্ত ছিল না।
বহু নারী তাকে পাবার জন্য উন্মত্ত, আকুলভাবে তাকে কামনা করে, তার সামান্য প্রশ্রয় ও প্রসাদ পেলে কৃতার্থ হয়ে যায়। এ বোধটা যে কোনো পুরুষের কাছেই উপভোগ্য। হর্ষ এই আকুলতাটাকে উপভোগ করত এবং একবার পেয়েও গেল। সম্ভোগের তৃষ্ণা মিটে গেলে ধরা দিত না কাউকে। নাড়াচাড়া বা খেলাতেই তার আমোদ ছিল বেশি। সুদীপ্তা তার এমএ ক্লাসে নতুন সহপাঠিনী। ওকে সুশ্রী বলা গেলেও সুন্দরী বলে আখ্যাত করা যায় না। বিশেষ ওই ক্লাসেই ওর থেকে ভালো দেখতে মেয়ের অভাব ছিল না। সুদীপ্তার সম্পদ ছিল অন্যত্র, সেটা তার বুদ্ধি, রূপসী মেয়েদের যেটা প্রায়ই থাকে না। সুদীপ্তা এসে পণ করে বসল এই ছেলেটিকে সে বাঁধবে তার জীবনের সঙ্গে। ওর এই লুকোচুরি খেলা ল্যাঠা মাছের মতন কেবলই পিছলে যাওয়া বন্ধ করবে, তার জন্য সে সাধনাই শুরু করল বলতে গেলে। আর যে একাগ্রতায় তার কামনাকে তপস্যা করে তুলল, তাতে ভগবান লাভ হয়, প্রেমিক তো তুচ্ছ। সুতরাং হর্ষকে ধরা দিতেই হলো। পরাজয় স্বীকার করে কর্তৃপক্ষ বিহঙ্গের মতো বিবাহিত জীবনের খাঁচায় সে প্রবেশ করল। এরপর কেটেছে দীর্ঘকাল, 8-9 বছর। একটি সন্তানও হয়েছে ওদের, ছেলে। সুদীপ্তাও ভালো ছাত্রী, সেও ডক্টরেট পেয়েছিল। দুজনেই অধ্যাপনা করে এমনভাবে ব্যবস্থা করে নিয়েছে। সুদীপ্তার ক্লাসগুলো পরে সকালের দিকে 2টোর পরেই ছুটি হয়ে যায়। হর্ষর প্রথম দিকে কোনো ক্লাস থাকে না, সে ছেলেকে স্কুলে দিয়ে যায় আর সুদীপ্তা বাড়ি ফেরার সময় নিয়ে আসে। সুখেই ছিল, সুখী দম্পতির উদাহরণ দিত সবাই ওদের দেখিয়ে। সুদর্শন স্বামীকে নিয়ে প্রথম দিকে একটু অস্বস্তি ছিল সুদীপ্তার, ক্রমশ সেটাও সে আশঙ্কা কেটে গিয়েছিল, নিশ্চিন্ত হয়েছিল সে। এই সময় এলো নিপমালা, হর্ষর ছাত্রী। সেও সুদীপ্তার মতোই পণ করে বসল যে এই সুন্দরকান্তি সুপণ্ডিত সুখ্যাত অধ্যাপকটিকে করায়ত্ত করবে। সেটা খুব কঠিনও হলো না, কারণ নিপমালা সুদীপ্তার থেকে ভালো দেখতে না হলেও তার থেকে বয়সে ছোট। 33-34 বছরের পুরুষের কাছে 20-21 বছরের অনুরা কন্যার আকর্ষণ একটা থাকেই। সুতরাং নিপমালা মাত্র বছরখানেকের চেষ্টাতেই অধ্যাপকটিকে জয় করে নিল। আরও বছর দুই সময় লাগলো একটা বিবাহের সম্পর্ক চুকিয়ে আরেকটা বিবাহে গ্রন্থি দিতে। এ পর্যন্ত গেল সাধারণ কাহিনী, সচরাচর যেটা ঘটে থাকে, মানে বর্তমানে যেটা ঘটছে। এইবার বলছি এ ইতিবৃত্তের বিস্ময়কর অংশটা।
প্রথম অবশ্য বছরখানেক কোনো সম্পর্ক রইল না। হর্ষ নিপমালাকে নিয়ে অন্য ফ্ল্যাটে গিয়ে উঠল, অনেক দূরে। দুজনের উপার্জনে যে ফ্ল্যাটের ভাড়া টানা যায়, একজনের সাধ্যে তা কুলোয় না। সুতরাং সুদীপ্তাকেও পুরনো ফ্ল্যাট, তার এতদিনের সুখ ও স্বপ্নের স্মৃতি মাখানো বাসা ছাড়তে হলো। তবে এইখানে সে একটা সুবুদ্ধির পরিচয় দিল। সন্তান মায়ের কাছে থাকবে এই সাব্যস্ত হয়েছিল। বলা বাহুল্য, তাতে বিন্দুমাত্র আপত্তি করেনি হর্ষ। সে বরং বেঁচেই গেল। তবে ছেলের ভরণ পোষণ শিক্ষা বাবদ মাসে মাসে যে টাকাটা দেবার কথা, তার বদলে ওর যা কিছু সঞ্চয় সব তুলে কিছু পৈতৃক অর্থ পেয়েছিল। একেবারে 20,000 টাকা দিয়ে সুদীপ্তার কাছ থেকে লিখিয়ে নিলে যে ভবিষ্যতে এ বাবদ সে আর কিছু দাবি করবে না। এই টাকাটা এবং ওর নিজের যা কিছু ছিল আর প্রভিডেন্ট ফান্ড থেকে কিছু ধার করে একটা ছোট্ট বাড়ি কিনে নিল সুদীপ্তা। দুপক্ষই নিশ্চিন্ত, শান্ত। মধ্যের এই পীড়াদায়ক দুটো বছরের কথা ভুলে যাবে ক্রমশ, এই আশাই করতে শুরু করেছে সবাই। এর মধ্যে সুদীপ্তা একদিন হর্ষদের ফ্ল্যাটে গিয়ে হাজির। দরজাটা আধখোলা হতেই সুদীপ্তাকে দেখতে পেয়েছিল। তারপর পুরো 1 মিনিট সময় লেগেছিল নিপমালার আগন্তুককে ভিতরে ঢুকতে দেওয়া উচিত হবে কিনা সেটা ভাবতে। কে জানে কি মতলবে এসেছে, ঝগড়া করবে কিংবা সকলের সামনে কোনো অবাঞ্ছিত দৃশ্যর অবতারণা করবে, অথবা আর কিছু টাকাই চাইতে এসেছে হয়তো। 1 মিনিট সময়ের মধ্যেই সহস্র চিন্তা মাথায় খেলে গেলেও সিদ্ধান্তে পৌঁছানো গেল না বলেই পথ ছেড়ে দিতে হলো। কিরে, ভূত দেখলি নাকি? রবীন্দ্রনাথের ভাষায় ভূত নই, তবে তোর বরের ভূতপূর্ব বটে। তোর ঘরকন্না দেখতে এলুম একটু, তুই বিরক্ত হবি না তো? আর যদি হোস তো বল, এখনই মানে মানে বিদায় নি। এর উত্তরে কি বলা উচিত তাও ভেবে পেল না নিপমালা। আসলে এ অবস্থার কথাটা সুদূর কল্পনাতেও কখনো ভাবেনি সে। তাই কতকটা বিমূঢ় বিহ্বলভাবেই বলল, না না, তাতে কি, তা কেন, বা বসো না। বিহ্বলতার আরও কারণ ছিল। ছাত্রী হিসেবে অবশ্যই নিপমালারও বাড়িতে যাতায়াত ছিল, কিন্তু তুই বলার মতো অন্তরঙ্গতা কখনো ঘটেছে বলে মনে পড়ে না। স্বামীর ছাত্রী হিসাবে তুমিই বলেছে সুদীপ্তা বরাবর, যেটা স্বাভাবিক। এখনও অকস্মাৎ এই আত্মীয়তার হেতুটাও তাকে ভাবিয়ে দিল। তবুও বলতে হলো, বসো না। এটাও অবশ্য 1 ডিগ্রি এগিয়ে যাওয়া, কেননা এতকাল আপনিই বলে এসেছে। বা রে, বসবো বলেই এসেছি বুঝি। চ তোর ঘরদোর দেখি, কেমন সংসার পেতেছিস।
তারপর নিপমালার মুখের ওপর এক লহমা দৃষ্টি বুলিয়ে নিয়ে বললে, তুই ভয় পেয়ে গেছিস বুঝি? না ভাই, কোনো বদমতলব নেই। মনে রাগ কি হিংসা থাকলে আসতুম না। যতদিন তা ছিল, বিন্দুমাত্র অভিমান কি ঘেন্না ছিল, ততদিন একথা একবারও ভাবিনি। আসলে আমার আর কোনো ক্ষোভ বা দুঃখ নেই। মনে হচ্ছে ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যে। সম্পর্কটা বজায় থাকলেই হয়তো অনেক দুঃখ পেতে হতো। মানুষটা যদি এমন লোভাত্তে না হতো তো সাধ্যে কি যে তুই ওকে কেড়ে নিতে পারিস? না, তোর ওপরও রাগ নেই আর। বলতে বলতেই সে প্রসঙ্গ থেকে একেবারে অন্য প্রসঙ্গে চলে আসে। বলে, বাহ, বেশ সাজিয়েছিস তো, এ খাটটা বেশ সুন্দর ডিজাইন। বেড কভারটা কি কেনা নাকি কেউ প্রেজেন্ট করেছে? ওখানে ওই বিশ্রী ঘটিটা রাখিসনি কিন্তু, বড্ড বেমানান লাগছে। শোবার ঘর, বসার ঘর, এমনকি রান্নাঘর পর্যন্ত দেখে এসে বলল, কিরে চা খাবি না? গলা তো শুকিয়ে গেল, একা একাই বকে যাচ্ছি, নে জল চাপা। তুমি তো শুনেছি প্রায় নিত্যই শুনি খুব ভালো চা করো, আমার চা নাকি মুখে তোলা যায় না। এমন মুখ টিপে হেসে নিপমালা এতক্ষণে সহজ হয়েছে। তা তুমিই না হয় চা করো, আমরা খাই। বয়েই গেছে, 12 মাস তো নিজেকেই করে খেতে হয়, ওতে অরুচি ধরে গেছে। আর সে তোরা যখন আমার বাড়ি যাবি তখন আমি করে খাওয়াবো, তোর বাড়ি এসে আমি খাটতে যাব কেন বলতো? নতুন কেনা সোফাটায় এলিয়ে বসে পুনশ্চ প্রশ্ন করে, হর্ষ কখন আসবে রে? তেমনই রাত হয় না নতুনের টানে সকাল করে ফেরে? আমি অবশ্যই বেশিক্ষণ বসতে পারবো না, খোকাকে ঝিয়ের কাছে রেখে এসেছি কি না, যা দিনকাল কাউকে বিশ্বাস নেই। চা খেতে খেতেও যদি এসে না পৌঁছয় ওকে বলে দিস আমার মনে আর কোনো ময়লা নেই। যদি ওরও কোনো কাটা কোথাও বিঁধে না থাকে, লজ্জায় কাটা ছেঁড়া আর কিছু থাকার কথা নয়। বন্ধুর মতো মেশাই তো ভালো। মিছিমিছি একই সমাজে যখন চলাফেরা, মেশা, একই পেশা, মুখ দেখা দেখি বন্ধ থাকলে মধ্যে মধ্যে বড় অকওয়ার্ড পজিশনে পড়তে হয়। সেই হলো সূত্রপাত। হর্ষরও বোধ করি কোথায় একটা প্রচ্ছন্ন টান ছিল তখনও। সুদীপ্তার প্রশ্রয় পেয়ে খুশি তো হলোই, সুখীও হলো। প্রথম প্রথম যে একটু বিব্রত ভাব, অপ্রতিভ, তার কাঠিন্য থাকে, সেটা কেটে যেতে এক মাসও লাগল না। এরপর দুপক্ষই সহজ হলো, সহজ সস্নেহ বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠল। ছেলেকে দেখতে পাবে সেটা উপরি পাওনা হর্ষর। এতকালের অভ্যস্ত, এককালের অতি প্রিয় সাহচর্য, পছন্দমতো সেবা, রুচিমতো রান্না থেকে একেবারে বঞ্চিত থাকতে হলো না, সেইটাই প্রধান লাভ।
এরপর আসা যাওয়া, খাওয়া দাওয়া আপন নিয়মে চলতে লাগলো। নিপমালা বলে, তুমি আমাকে একটু আধটু রান্না শিখিয়ে দাও না সুদীপ্তাদি। না না, তামাশা কি ছদ্ম বিনয় নয়, আমি জানি এখনও তোমার রান্নাই ওর মুখে লেগে আছে, সেই স্বাদটাই খোঁজে। শিখিয়ে দেয় সুদীপ্তাও, অকুণ্ঠভাবেই শিখিয়ে দেয়, যত্ন করে হাতে ধরে যাকে বলে। নিজেও তৈরি করে পাঠিয়ে দেয় এক একদিন বালিগঞ্জ থেকে দমদম, কচুরি, সিঙাড়া, ধোকার ডালনা ইত্যাদি। পুজোর সময় অনেক ইতস্তত করে হর্ষ একখানা শাড়ি নিয়ে আসে, সুদীপ্তা যে ধরনের শাড়ি পছন্দ করে। তারপর হাত জোর করে বলে, নেবে তো? সুদীপ্তা হেসে বলে, বা রে, নেব না কেন, তবে তুমি না দিয়ে নিপি হাতে করে দিলেই ভালো হতো। এভাবেই চলছিল। সব রবিবারে যাওয়া আসা সম্ভব নয়, তবে প্রায় রবিবারেই দেখা হয় তিনজনের। হয় হর্ষর এবারই আসা, সেটাই বেশিরভাগ, নয়তো সুদীপ্তা ওদের বাড়ি যায়। সে গেলে এটা ওটা তরকারি বা খাবার করে নিয়ে যায়। ওখানে গিয়েও নিপমালাকে সরিয়ে রাঁধতে লেগে যায়। এর মধ্যে হঠাৎ একদিন আমেরিকা থেকে ডাক এলো সুদীপ্তার কাছে। আধুনিক ভাষায় স্টেটসের আমন্ত্রণ, একটা লেকচারের বা ওই ধরনের কিছু একটা ব্যবস্থা। পড়াবে, তার সঙ্গে কিছু রিসার্চও করবে। বেশ লোভনীয় প্রস্তাবই এসেছে, কিন্তু বিপদ হলো ছেলেকে নিয়ে। ছেলে ওর সঙ্গে গেলে তাদের আপত্তি নেই, তারা যে টাকা দেবেন তাতে সে খরচও চালানো যাবে। আপত্তি ওরই। এখানে স্কুলে ভর্তি হয়েছে, সে পড়াও হবে না, ওখানে গেলে নতুন করে সব শুরু করতে হবে। আবার এখানে যখন ফিরবে ওখানের পড়াও কাজে লাগবে না। 1.5 বছর 2 বছর যতদিনই থাকুক সে সময়টাই হলো বরবাদ। সুদীপ্তা এসে বলল, এক উপায় হর্ষ, তুমি যদি একটু স্যাক্রিফাইস করো। স্যাক্রিফাইস? স্যাক্রিফাইস আর কি? খোকাকে রাখা এই তো, তাতে তো আপত্তির প্রশ্ন ওঠে না। সে আমারও ছেলে এখনো পর্যন্ত একমাত্র। না না, খোকাকে রাখার জন্য এত ভনিতা করিনি, তোমাদের ওখানে গিয়ে থাকতে হবে, মানে আমার বাড়ি। তার মানে? কেন, চুরি টুরির ভয় করছে? কিন্তু আমাদেরও তো সে প্রশ্ন আছে, আমাদের ফ্ল্যাট আগলাবে কে? শোনো শোনো, কথাটা শেষ করতে দাও। আমার এক ভাইজি এর মধ্যে এসে ঘাড়ে চেপেছে, পিস্তুত ভাইয়ের মেয়ে। বাবা মারা গেছেন ওর 3 বছর বয়সে। মা বর্ধমানে এক স্কুলের নিচের ক্লাসে মাস্টারি করেন, তাতেই কোনো মতো বিএ পর্যন্ত পড়িয়েছেন। কিন্তু এখন ওর কলকাতায় এমএ পড়ার শখ। ভালো মেয়ে, একটা স্কলারশিপও পেয়েছে। এসে কেঁদে পড়ল যে আমি সাহায্য না করলে ওর পড়া হবে না। আমি আর না বলতে পারিনি। তাকে এখন কি বলি, কোন মুখে ফিরিয়ে দিই বলো তো?
বলতে বলতে ঝোঁকের মাথায় হর্ষর হাতের উপর একটা হাত রেখে বলে, লক্ষ্মীটি হর্ষ, তুমি রাজি হয়ে যাও, নইলে আমার যাওয়াই হবে না। একটু বিচলিত হবে বই কি, হবারই তো কথা। এককালের অতি প্রিয় হাতের স্পর্শ, তার আকর্ষণ একেবারে বিলুপ্ত হবে কেন? বলে, না না, সে কথা হচ্ছে না, তুমি যাও, তবে এ ফ্ল্যাট ছাড়া যাবে না, এত জিনিসপত্র তোমার ওইটুকু বাড়িতে ধরবে না, আর এখানে কাকে রাখা যায় তাই ভাবছি। সেটাও আমি ভেবে রেখেছি মশাই, তার জন্য তোমাকে অনাবশ্যক ব্রেন সেলস ক্ষয় করতে হবে না, ভগবানই ব্যবস্থা করে দিয়েছেন একটা। নিপির কাকা অজয়বাবু ব্যাচেলার মানুষ, ভাগ্নের ফ্ল্যাটে শেয়ার করে থাকতেন। সেই ভাগ্নে হঠাৎ আগ্রার কাছে খেরাগড়ে বদলি হয়েছে। বেশ একটু আতান্তরেই পড়েছেন ভদ্রলোক। তাকে এই ফ্ল্যাট অফার করলে বেঁচে যাবেন তিনি। তারপর তুমি ফিরে এলে তখন তাকে কোথায় ফেলব? অত দূরের ভাবনা নাই বা ভাবলে, এই সময়ের মধ্যে অনেক কিছু তো ঘটে যেতে পারে, আর আমি এসে পড়লে সেই দিনই যে ঘর ছাড়তে হবে এমনই বা কী কথা। অজয়বাবু অন্য বাসা খুঁজে না পাওয়া পর্যন্ত তোমরা অনায়াসে আমার ওখানে থাকতে পারবে। হর্ষ রাজি হয়ে গেল। নিপমালা একটু খুঁতখুত করেছিল, তবে কোনো প্রবল আপত্তি তোলেনি। তাও যেটুকু দ্বিধা ছিল সুদীপ্তার অনুনয় বিনয়ে সেটুকুও থাকল না। হেসে বলল, কিন্তু সৎমার কাছে যে ছেলে রেখে যাচ্ছ, যদি অযত্ন হয়? প্রথমত সৎমা নয়, আইনত এটাকে সৎমা বলা যায় কি? দ্বিতীয়ত যাকে সৎমা বলছিস তার নিজের ছেলে থাকলেও সে দুশ্চিন্তার কথা উঠত। এ আমি নিশ্চিন্ত হয়েই যাচ্ছি, আমার চেয়ে তুই বেশি যত্ন করবি। সুদীপ্তা যে বলেছিল এই সময়ের মধ্যে অনেক কিছু ঘটে যেতে পারে, সে কথাটা ভবিষ্যৎবাণীর মতোই ফলে গেল। অথবা কথাটা উচ্চারিত হবার সময় বিধাতা স্বস্তি বলে উঠেছিলেন, কিংবা জেনে বুঝেই বলেছিল সুদীপ্তা। কথার কথা বলেনি, ফলাফল প্রত্যক্ষ করারও প্রয়োজন হয়নি। সেই এর আয়োজন করেছিল, ঘটনাটা সূত্র সাজিয়েছিল, বিশেষ ফল আশা করেই বিষবৃক্ষ রোপণ করে গিয়েছিল। সুদীপ্তা যখন ফিরে এলো তখন নিপমালা তার বাপের বাড়িতে উঠে গিয়ে হর্ষর সঙ্গে বিবাহ বিচ্ছেদের মামলা এনেছে। সুদীপ্তার ভাইজি অন্তঃসত্ত্বা, সেইটাই মামলার প্রধান কজ। যে সর্বশেষ হাসি হাসে সেই যথার্থ হাসে। ইংরেজি এ প্রবচনের অর্থ কি নিপমালা বুঝল এতদিনে? সুদীপ্তার বিশ্বাস বুঝেছে। শুনলেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা গল্প সতীন কাঁটা। গল্প নির্ঝরের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আবার ফিরে আসবো একটা নতুন গল্পের সঙ্গে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।